হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রাভেল এন্ড ফানে। আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ আপনাদের উৎসাহে আমার পথ চলা। আজ কথা বলবো ইউকে ভিসা নিয়ে। যথারীতি ইউকে ভিসার এ টু জেড নিয়ে কথা বলছি এই সপ্তাহে। আজ কথা বলবো যে ভিসা টাইপ, যে একজন ইউকেতে যাবেন তো যাওয়ার আগে প্রথম যে ব্যাপারটা আসলে সিলেক্ট ঠিক করতে হবে সেটা হলো যে আপনার জন্য কোন ভিসাটি প্রযোজ্য। তো অনেকেই আছেন যে আচ্ছা আমি ইউকে যাব, তো ইউকে আপনি যাবেন ভালো কথা, তো এর আগে আপনাকে জানতে হবে যে ইউকে আপনি যাবেন মানে কতদিনের জন্য যাবেন, আপনি কি কারণে যাবেন। তো এটার উপর ডিপেন্ড করবে যে আপনি কোন নির্দিষ্ট কোন ভিসায় আপনি আবেদন করবেন। তো একটি সফল ভিসা ভিসার জন্য আপনাকে অবশ্যই আপনার জন্য প্রযোজ্য ভিসা টাইপটা সিলেক্ট করতে হবে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার জন্য প্রযোজ্য ভিসা কোনটি হবে? আমি আজকে দেখানোর চেষ্টা করব যে কি কি টাইপের ভিসা আছে। তাহলে আপনি আপনার প্রয়োজন অনুসারে আপনি কি কারণে যাবেন, আপনি কতদিন থাকবেন, আপনার বেড়ানোর উদ্দেশ্যটা কি, অথবা আপনি পড়াশোনা করতে যাবেন, তো অনেক কিছুর উপর আসলে নির্ভর করে। এটা আসলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনার সব কিছু দেখে প্রয়োজন অনুসারে আপনি নিজেই বাছাই করতে পারবেন যে আপনার জন্য কোন ভিসাটি প্রযোজ্য হবে। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে। সবাইকে আবার স্বাগতম। ইউকে ভিসা টাইপ জেনে নিন কোন ভিসায় আপনি যেতে চান। Types of visit visa, standard visitor visa আছে, marriage visitor visa, permitted paid engagement visa, parent of a tier four child visa, visa to pass through the U K in transit. আজ কথা বলবো স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসা নিয়ে। স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসার মধ্যে কি কি পড়ে, প্রথমে দেখা যাক যে ফ্যামিলি ভিজিটর ভিসা, যদি আত্মীয় স্বজন কেউ থাকে এখন তার সাথে যদি দেখা করতে যাওয়া হয় তাহলে এই ভিসায় আবেদন করতে হবে। জেনারেল ভিজিটর ভিসা, যদি একজন শুধু বেড়াতে যান অথবা কোনো কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করতে যান, তো এভাবে বিভিন্ন রকম ভিসা আছে। Sports visitor visa, business visitor visa, entertainer visitor visa, child visitor visa, prospective entrepreneur visa, private medical treatment visitor visa. সাধারণত ভ্রমণের তিন মাস আগে ভিসার জন্য আবেদন করা উচিত। একজন যদি এপ্রিল মাসে যেতে চান তাহলে জানুয়ারি মাসে আবেদন করা ভালো। ভিসা আবেদনের পর প্রায় তিন সপ্তাহ অপেক্ষা করতে হয় ভিসার ব্যাপারে সিদ্ধান্ত জানতে, তাই হাতে পর্যাপ্ত সময় রেখে ভিসার জন্য আবেদন করা উচিত।
ইউকে visit visa সাধারণত ছয় মাসের জন্য দেওয়া হয়, কিন্তু কারো যদি নিয়মিত যাওয়া প্রয়োজন হয়, এটা চিকিৎসার জন্য হতে পারে বা যে কোনো কারণেই হতে পারে, অথবা যিনি আত্মীয় স্বজন যদি থাকে সেখানে তার সাথে যদি নিয়মিত দেখা করতে যেতে হতে পারে, তাহলে সেক্ষেত্রে একজন দুই, পাঁচ বা দশ বছর মেয়াদি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। কিন্তু প্রতিবার ভিজিটে একটানা সর্বোচ্চ ছয় মাস থাকতে পারবেন। ভিজিট ভিসার ফি কত? এটা ফিটা হচ্ছে এখন যেটা ওয়েবসাইটে তথ্য পেলাম যে নাইনটি থ্রি পাউন্ড ছয় মাসের জন্য সাধারণত দেওয়া হয়। কিন্তু কেউ যদি দুই বছরের জন্য, পাঁচ বছর বা দশ বছরের জন্য যেতে চান, তাহলে ওই ভিসা ফিটা কিন্তু ডিফারেন্ট হয়। যেমন দুই বছরের জন্য তিনশো পঞ্চাশ পাউন্ড, পাঁচ বছরের জন্য ছয়শো ছত্রিশ পাউন্ড, দশ বছরের জন্য সাতশো আটানব্বই পাউন্ড। তাহলে আসলে নিজে ঠিক করে নিতে হবে যে আপনি কোন ভিসার জন্য আবেদন করবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বেল আইকনে ক্লিক করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।